স্লোগানে গত দুই দিন ধরে আপনারা সকলে এখানে তিস্তা পারে সমবেত হয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলনের এই উদ্যোগে আজকে যে দুই দিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠান এই অনুষ্ঠানের আজকের আমাদের মূল নেতা সভাপতি আসাদুজ্জামান দুলু বিএনপি সহ বিএনপির অগণিত লাখ নেতা কর্মী সহ গণতন্ত্রের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দলের আজকে উপস্থিত গত দুই দিন ধরে এখানে উপস্থিত নেতৃবৃন্দ সহ এই সমগ্র এলাকার বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট মানুষজন যারা আছেন বিশিষ্ট জন আছেন বিশেষ করে এই উত্তরাঞ্চলের সংগ্রামী জনগণ আপনাদের প্রতি রইল আমার সংগ্রামী অভিনন্দন প্রিয় ভাইরা উত্তরাঞ্চলের পানির এই ন্যায্য বিশ্বাবঞ্চিত মানুষরা। আজকে সারা বিশ্বকে জানিয়ে দিতে চায় যে ভারতের সঙ্গে বাংলাদেশের চুয়ান্নটি যে অভিন্ন নদী এই নদীর পানির ন্যায্য বিশ্বা প্রাপ্তি এটা কোনো এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি বাংলাদেশের প্রাপ্য এটি বাংলাদেশের মানুষের প্রাপ্য অথচ আমরা কি দেখছি আন্তর্জাতিক নদী আয়। তিস্তা নদীর পানির ন্যায্য পাওনা আদায়ের জন্য আজকে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে তথা উত্তরাঞ্চলের মানুষকে আজ আন্দোলন করতে হচ্ছে পানি বন্টন নিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষের সাথে অপ্রতিবেশীমূলক আচরণ করেই চলেছে আপনাদের সকলের জানা আছে আজকে প্রায় পঞ্চাশ বছর হল ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই এখন আবার তিস্তা বাংলাদেশের জন্য আরেকটা অভিশাপ হিসাবে দেখা দিয়েছে সব আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের প্রতিবেশী উজানের গজল ডবায় একটা বাঁধ নির্মাণ করেছে করে তিস্তার এই স্বাভাবিক পানি প্রবাহকে তারা নিয়ন্ত্রণ করে চলেছে তাদের এই অপ্রতিবেশী মূলক আচরণের কারণে আজকে উত্তর অঞ্চলের লাখো কোটি জনগণ বন্যায় খরায় দুর্বি জীবন পার করছে আজকে একদিকে পানির অভাবে নষ্ট হচ্ছে হাজার হাজার কোটি টাকার ফসল আবার কখনো হঠাৎ করে এই দেখেন দুই দিন আগে যেমন হয়েছে হঠাৎ করে উজান থেকে ছেড়ে দিচ্ছে পানি আর সেই পানির কারণে বন্যায় ভাসিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ঘর বাড়ি কৃষকের আবাদি ফসল ভাসিয়ে দিচ্ছে প্রত্যেক বছরই এই বন্যার কারণে পরাজয় পর প্রায় সবাই করে কারণে এমনকি কোনো কোনো সময় বছরে তিনবার বন্যা হয়েছে এই অঞ্চলে আর এই বন্যার জন্য প্রতি বছর তো ভাঙন আছেই নদীর ভাঙন শস্যের যে আর্থিক ক্ষতি হচ্ছে প্রায় লক্ষ কোটি টাকার আর্থিক ফসলের ক্ষতি হয় প্রিয় সংগ্রামী ভাই বোনেরা পালিয়ে গিয়েছে এই স্বৈরাচার একটা কথা বলেছিল একবার নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে কি সেই কথাটা স্বৈরাচার বলেছিল ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে

সেই পলাতক সৈরাচারকে আশ্রয় দেওয়া ছাড়া ভারত কি বাংলাদেশকে আর কিছু দিয়েছে কিছু দেয় নাই সারা বিশ্ব জুড়ে প্রিয় ভাই বোনেরা সারা বিশ্ব কিন্তু সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যেই সমস্যা সমাধান কিংবা পারস্পরিক স্বার্থ জড়িত থাকে নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে প্রত্যেকটি দেশই কিন্তু সমস্যার সমাধানগুলো করে সমস্যাগুলো নিরসন করে আমরা সবাই জানি এটি হচ্ছে কূটনৈতিক রীতি পালিয়ে গিয়েছে যে দেখেছি জোর করে অবৈধভাবে নিজেকে সে তাদের সেবা দাসিতে পরিণত করেছিল বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন এবং জাতীয় নদী রক্ষা কমিশন পর্যন্ত সম্পূর্ণ কার্য করে রেখেছিল সারা দেশের মানুষ জানে এখনো ভারতের সঙ্গে বাংলাদেশের ফারাক্কার সমস্যার সমাধান হয়নি জনগণের উত্তরাঞ্চলের বিশেষ করে জনগণের হয় নাই। অথচ সকল আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করে এই পলাতক সৈরাচার এই খুনি স্বৈরাচার প্রতিবেশী দেশকে ট্রানজিট শিপমেন্টের বন্দর ব্যবহার একতরফা সুবিধা দিয়ে গেছে এইসব চুক্তিতে মিনিমাম ন্যায্যতা পর্যন্ত রক্ষা করে করা হয় নাই প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ মনে করে প্রতিবেশী দেশের সঙ্গে প্রয়োজনে সকল অসম অনার্য এবং একতরফা যে সকল চুক্তি এইগুলো দু পুনর্মূল্যায়ন কিংবা পুনর্বিবেচনা বিবেচনা করা দরকার নীতি হচ্ছে মূল slogan বা মূল নীতি কেন্দ্র সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে আছে এই slogan বা এই নীতিটি পুনর বিবেচনা করা দরকার বর্তমান বিশ্বে কি स्थाई শত্রু स्थाई মিত্র বলে কিছু নেই বড় একটা दूसर সঙ্গে অপর দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষা ন্যায্যতা এবং প্রয়োজনের ভিত্তিতে সুতরাং সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে নিজ দেশের এবং জনগণের স্বার্থ রক্ষাই হতে হবে প্রথম এবং প্রধান অগ্রাধিকার এ কারণেই বিএনপির স্লোগান সবার আগে বাংলাদেশ বন্ধুত্বের প্রভাব দিয়ে বাংলাদেশের জনগণ আর কাতাতারের বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশ দেখতে চায় না সীমান্তে নিরীহ বাংলাদেশীদের দেহ আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না প্রিয় দেশবাসী প্রিয় তিস্তা পায়ের ভাই বোনেরা প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিসা না দেয় বা দিতে যদি দেরি করে তিস্তা চুক্তি করতে অনিহা দেখায় তাহলে দেশ এবং জনগণের স্বার্থে জনগণকে বাঁচাতে কৃষিকে বাঁচাতে কৃষককে বাঁচাতে নদী নাব্যতা রক্ষা করতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকে আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং আদায় করতে সকল আন্তর্জাতিক ফোরামে জোরালো ভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে একই সাথে প্রতিবেশী দেশের সাথেও আমাদেরকে কূটনৈতিক কাজ করতে হবে কূটনৈতিক ভাবে আলোচনা শুরু করতে হবে আবার আন্তর্জাতিক অংশ উদ্যোগের অংশ হিসাবে আর সময়ক্ষেপ না করে অবশ্যই আমরা মনে করি বাংলাদেশে 1992 সালে ওয়ানের কনভেনশন এবং 1997 সালে জাতিসংঘ পানি প্রভাব কনভেনশনে স্বাক্ষর করা জরুরি হয়ে পড়েছে প্রিয় ভাই আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি বিশেষ করে উত্তরাঞ্চলকে মনুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র জনগণের সমর্থনে আল্লাহ রহমতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা গ্রহণ পাশাপাশি পাশাপাশি বর্ষা অন্য অন্য উৎস থেকে পানি সংরক্ষণ করে রাখার জন্য বাংলাদেশের ভেতরে থাকা তিস্তার ডান পাশের সাতটি নদী এবং তিস্তার বাম পাশে পাঁচটি শাখা বা উপনদী এগুলোকেও খনন করা অত্যন্ত জরুরি এগুলোকে খনন করতে হবে আমাদের এছাড়াও পানির তৈরি এবং পানি পানি সংরক্ষণের জন্য বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে জলাধার নির্মাণ এবং পুনরায় শহীদ জিয়ার সেই খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ আমরা প্রিয় ভাই বোনেরা আমার সামনে এখানে বহু সম্মানিত মুরব্বী রয়েছেন সেই মুরব্বীদের উদ্দেশ্য বলতে চাই প্রিয় মুরব্বী বর্গ আপনাদের অনেকেরই মনে আছে সারা দেশে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খাল খনন কর্মসূচির কথা তখন একটি স্লোগান ছিল বিখ্যাত স্লোগান কৃষকের কাছে গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে একটি পরিচিত স্লোগান ছিল প্রিয় স্লোগান ছিল কি সেটি খাল কাটা হলে সারা দূর হবে বন্যা খরা প্রিয় দেশবাসী উত্তর অঞ্চলের সংগ্রামী ভাই বোনেরা দেশের জনগণের সকল গণতান্ত্রিক রাজনৈতিক মানবাধিকার কেড়ে নিয়ে ভোটের অধিকার টাকাতি করে পলাতক স্বৈরাচার দেশে মাফিয়া সাম্রাজ্য গড়ে তুলেছিল এই পলাতকি স্বৈরাচারের আমলে জাতীয় নির্বাচনকে খেল তামাশার বিষয়বস্তু বানিয়ে ফেলা হয়েছিল জনগণকে বিগত পনেরোটি বছর ভোট দিয়ে সংসদ সরকার অর্থাৎ জনগণের নিজের সরকার প্রতিষ্ঠা করার কোন সুযোগ দেওয়া হয় নাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই মাফিয়া খুনিচার পালিয়ে যাওয়ার পর থেকে জনগণের অধিকার তৈরি প্রতিষ্ঠার ভোটের অধিকার প্রয়োগ করে জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার সুযোগ কিন্তু গণতন্ত্রের পক্ষের শক্তি ংবা সরকারের কোন হটকারী সিদ্ধান্তের কারণে যাতে এই খনি পলাতক সৈরাচার আর তার দোষরা পুনর্বাসনের সুযোগ না পায় সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে সে ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে অতীতের মতো। গণতান্ত্রিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় নির্বাচনের কথা শুনলে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ বিচলিত হয়ে উঠে প্রিয় দেশবাসী প্রিয় ভাই বোনেরা আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন জাতীয় নির্বাচন নিয়ে এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য এই খুনি মাফিয়া চক্রের সামনে বিশৃঙ্খলা সৃষ্টির পথ সুগম করে দেয় এই জন্যই বিএনপি বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের কর্ম পরিকল্পনা রোড ম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে প্রতিবার আহ্বান জানিয়েছে ধরে আপনারা কর্মসূচি পালন করেছেন আপনাদের এই আন্দোলন অবশ্যই ইনশাল্লাহ বৃথা যাবে না আপনাদের এই আন্দোলনে ত্রিস্টা মহাপরিকল্পনা বাস্তবায়ন ত্বরান্বিত হবে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অবশ্যই আমরা সকলকে সাথে নিয়ে তিস্তার সমস্যার সমাধান করব তবে তবে এই যে আগে যতগুলো কথা বললাম যে কিভাবে আমরা কি কি উপায় কি কি করব তিস্তার পারের মানুষের সমস্যার সমাধানের জন্য কিভাবে তিস্তা মহাপরিকল্পনা যে বাস্তবায়ন করব বা বাস্তবায়ন করার যে অঙ্গীকার করেছি এই কাজ যদি আমাদেরকে করতে হয় তবে আপনাদেরকে একটি দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে একটি কাজ করতে হবে সেজন্য আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে আপনাদের প্রিয় দল বিএনপির পাশে থাকতে হবে বিএনপির দরকার আপনাদের সমর্থন আপনাদের সমর্থন থাকলে দেশবাসীর সমর্থন থাকলে ইনশাল্লাহ আমরা এই ধরনের তিস্তা সহ আর যেই কাজগুলো আছে ইনশাআল্লাহ সেই কাজগুলো বা সেই সমস্যার সমাধান করার আমরা সুযোগ পাবো ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা ইনশাআল্লাহ ভবিষ্যতে তিস্তা পায় নয় দেখা হবে আপনার গ্রামে আর দেখা হবে আপনার ঘরে আসুন এই যে গত দুই দিন ধরে আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি যে যে মানুষ দুই দিন ধরে আপনারা এখানে প্রতিবাদ তুলেছেন সারা বিশ্বকে দেখিয়েছেন কিভাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ তিস্তাপারের মানুষ ঐক্যবদ্ধ হতে পারে নিজেদের অধিকার আদায়ের জন্য আসন আজকে এই দুই দিনের এই কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি কে সেই প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা হলো জাগো বাহে তিস্তা বাঁচাও জাগো বাহে বাংলাদেশ বাঁচাও এই হোক আমাদের স্লোগান জাগো বাহে তিস্তা বাঁচাও জাগো বাহে দেশ বাঁচাও আসুন এই হোক আমাদের স্লোগান এই হোক আমাদের শপথ আজকে আল্লাহ হাফেজ বাংলাদেশ ज़ेंदबा बांग्लादेश जातीयता पार्टी पार्टी ज़ेंदबा